আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু আপনাদের জন্য এত সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, একসাথে এত বাটিকের ড্রেস কোথাও পাবেন না। এটাই হচ্ছে Billal Enterprise, যেখানে হাজারো ড্রেসের মেলা থাকবে, হাজারো ড্রেস থাকবে একসাথে। তাহলে প্রাইসটা জেনে নেওয়া যাক। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ। তারপরে যারা ছয় পিসের উপরে নিচ্ছেন, যে ভাই আমরা ছয় পিস ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছি, বাসা বাড়িতে সেল করতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস চলে আসবে। আর ডিজাইনগুলি প্রত্যেকটাই হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। এখানে মিনিমাম তিন হাজার পিস বাটিক রয়েছে। কার কত পিস লাগবে আপুরা বলেন তো দেখি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় হচ্ছে এই ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে পছন্দের ড্রেসগুলি হারিয়ে না যায়। মাত্র ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে টার্সেল করা পেয়ে যাবেন। ড্রেস একটু কালারফুল না হলে কিন্তু আবার হয় না। যখন একটু কালারফুল বাটিক পরবো তখন কিন্তু একটু নিজেকে ভিন্ন রকমের লুক লাগবে। আর এটা এটার জন্য হচ্ছে গায়ে হলুদের জন্য কিন্তু হচ্ছে আমি বলবো খয়েরি কালারের সাথে একটু আপনার মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনটা খুবই পারফেক্ট। তারপরে সাথে একটা দোপাট্টা দিচ্ছি, দোপাট্টাটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর হচ্ছে হবে দোপাট্টাটা। আমি বলবো আপনারা শপে আসেন, শপে আসলে বেশি কোয়ান্টিটি দেওয়া যায়। তো হচ্ছে আবার একটু সবুজ কালারের মধ্যে, তো একটু লাইট ডিপ হতেই পারে, ক্যামেরা মানেই হচ্ছে একটু লাইট ডিপ। আপনারা যারা হচ্ছে নিবেন ইনশাল্লাহ একটু ভিডিও কলে দেখার অপশন আছে, আর স্ক্রিনশটটা দিয়ে নিয়ে ফেলবেন। এটার মধ্যে কালার ছিল এই দুটো হচ্ছে কালার। হচ্ছে এই কালারটা হচ্ছে বেস্ট একটা কালার, এটাও কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনটা খুবই পারফেক্ট। তারপর হচ্ছে প্যান্টের কাপড় বলেন, ড্রেস বলেন, ডিজাইন বলেন, সব দিক দিয়ে কিন্তু স্যাটিসফাই। এই হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। তারপর এটার মধ্যে যে বাকি কালারগুলি আছে, মানে একটা ডিজাইনের মূলত চারটা করে কালার। এটা আবার একটু লাল মেরুনের মধ্যে পূজার স্পেশাল কালার নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শত পঞ্চাশ। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ, এটারও সেম প্রাইস হবে। এটার মধ্যে আরো কালার ছিল, এটা কিন্তু একটু লাল মেরুনের মধ্যে থাকবে, খয়েরি কালার। এটারও জাস্ট এটা প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, তারপর হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা। এই হচ্ছে ড্রেস। কিন্তু হচ্ছে ব্লুর সাথে আপনার কি দিয়েছি, প্যারট কালার কম্বিনেশন। তবে জামার সাথে যে কম্বিনেশনটা থাকবে এই কম্বিনেশন প্যান্ট এবং হচ্ছে দোপাট্টার সাথে কিন্তু একটু হলেও মিল থাকবে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে কালারটা, সে আরো বেশি সুন্দর। বিস্কিটের সাথে কিন্তু মাঝখানে তুলি করা পাবেন। দোপাট্টা রয়েছে, দোপাট্টা দেখেন একটু ভিন্ন রকমের দোপাট্টা, হ্যাঁ কালারটা সুন্দর। আর এটা হচ্ছে কম্বিনেশনটা জাস্ট পারফেক্ট। হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে কিন্তু হচ্ছে মাঝখানে তুলি করা, অ্যাশের সাথে একটু হোয়াইট কম্বিনেশন। আর যে কোনো ড্রেস বানানোর আগে নর্মাল পানিতে আপনি ধুয়ে নেবেন, ধোয়ার পরে হচ্ছে বানাতে দিবেন, তখন কিন্তু হচ্ছে ড্রেসের একটা ফিটিং যে হচ্ছে বানাবেন তখন একটা সেলাইয়ের একটা ফিটিংটা সৌন্দর্য চলে আসবে। তারপর এটার মধ্যে কালার ছিল, এটা কিন্তু হচ্ছে আবার একটু ডিফারেন্ট, একটু ইট কালারের সাথে হচ্ছে কাঠালি কালার কম্বিনেশন। প্যান্টের এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, আর সাথে হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টার লুকটা পেয়ে যাবে। তো এটারও কিন্তু হচ্ছে সৌন্দর্যটা ফুটে উঠবে সবসময়। তারপর হচ্ছে এটার সাথে হচ্ছে আরো কয়েকটা কালার ড্রেস রয়েছে। এটার সাথে একটা সবুজ কালার কম্বিনেশন পাবেন। তো আমরা সবসময় ট্রাই করি, সবসময় যথেষ্ট চেষ্টা করি যে ভালো প্রোডাক্টটা নিয়ে একটু কোয়ালিটি সম্পন্ন ড্রেস নিয়ে কাজ করার জন্য। এই হচ্ছে কালার কম্বিনেশনটা। তারপর হচ্ছে স্ক্রিনশটগুলি দিয়ে ফেলবেন। যেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজেই আপনার ড্রেসগুলি পেয়ে যাবেন। ওই নাম্বারটা হচ্ছে এই দেখেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজেই ড্রেসগুলি অর্ডার করা সম্ভব। আল্লাহ হাফেজ।